ভাইরাল কইরা দেন ভাই, ভাইরাল কইরা দেন, ভাইরাল কইরা দেন।
মামা রে, আপনার ট্রলার উঠতেছেন কেন মামা? এ আপনার ট্রলার, এই এ শুনেন, এই ভাই, এ বড় ভাই, এই দিক তাকান, কি ভাই চুরি করতেছেন নাকি এখানে? এ ভাই নামেন, এ ভাই।
আমরা সে একটা পরিবেশে ঘুরতে আসছি, আমরা চার বন্ধু গরমে অতিষ্ঠ হয়ে নদীর পাড় আসছি আমরা ঘুরতে, সাথে ইটের বাটাও আছে একটা।
তুরাগ নদী দেখার জন্য কোথা থেকে আসছেন আপনি? আমি আমার প্রশ্নটা আবারও করি, হ্যাঁ, আপনি তুরাগ নদী দেখার জন্য কোথা থেকে আসছেন? না না, আমি ওটা বলি নাই, আমি বলছি আপনি তুরাগ নদী দেখার জন্য মানে আসছেন কোথা থেকে? এটা আমার জীবনের প্রথম একটা অভিজ্ঞতা, এই প্রথম ট্রলার উঠতেছি, আবার খুব ভয়ানক। ও ভাই, তোমাদের কি অবস্থা?